ওর বয়স কত? ওর
বয়সটা হচ্ছে 2 মাস আজকে 14 দিন।
2 মাস 14 দিন। ওর এটা কি ব্রিড, নাম কি?
এটা পার্সিয়ানি বাট অ্যাশ কালার, এটা হচ্ছে ডাবল কোটের।
আচ্ছা, ওর প্রাইস কত?
ওর প্রাইসটা হচ্ছে 11,000 টাকা।
11,000 টাকা না? এখানে টোটাল মানে ডিফারেন্ট ব্রিডের কি আছে?
এই যে ডিফারেন্ট ব্রিডের যে বেঙ্গল আছে, এগুলো হচ্ছে নেদারল্যান্ডের, মানে একটা এই বাঘের মতো দেখতে, ওদের চলাফেরা।
হ্যাঁ পুরা।
তো এটা হচ্ছে মেয়ে, আর ওই পাশে আরেকটা আছে ছেলে।
আচ্ছা, এটা ছেলে না?
তো আর কি এটার মধ্যে আবার একটা আছে বেবি, এই যে বাচ্চা, এই যে বাচ্চা।
ওদের এবার বাচ্চা।
হ্যাঁ,
এগুলোর প্রাইস কেমন
এটা যদি মেল ফিমেল জোড়া নেয়, মানে যদি বড়গুলো নেয় তাহলে হচ্ছে যে 1,90,000 টাকা জোড়া।
জোড়া? এটা কি এইখানে কি মেল ফিমেল দুইটা আছে?
হ্যাঁ, একটা ছেলে একটা মেয়ে আছে, মেল ফিমেল আছে, কনফার্ম আছে।
এটা হচ্ছে মেল আর এটা হচ্ছে ফিমেল।
আর যদি কেউ বাচ্চাটা নেয় সেই ক্ষেত্রে 1,10,000 টাকা।
বাচ্চাটা 1,10,000, মানে একসাথে তিনটা,
না না, মানে এই দুইটা হচ্ছে 1,80,000।
দুইটা 1,80,000
হ্যাঁ, আর শুধু বাচ্চাটাই হচ্ছে 1,10,000।
এই ওর প্রাইস।
হ্যাঁ,
মাশাআল্লাহ, সুন্দর।
আর এটা হচ্ছে ডাবল কোটের পার্সিয়ান, এটা হচ্ছে পাঁচ ফেস বা সেমি পাঁচ যেটাই বলেন। তো সেমি পাঁচ হচ্ছে আর কি মিনিমাম চ্যাপটা মুখ, আর এটা হচ্ছে পাঁচ ফেস। এই যে আপনারা দেখলে বুঝবেন যে এটা হচ্ছে পাঁচ ফেস, একদম ফুললি চ্যাপটা।
হুম। আচ্ছা
তো পাঁচ ফেজের একটু দাম বেশি। এটা হচ্ছে এক্সোটিক পাঁচ আর এটা হচ্ছে পাঁচ।
আচ্ছা,
তো আর দুইটাই দেখেন বোচা, মানে ফেসটা হচ্ছে বোচা, বাট দুইটা হচ্ছে দুই ক্যাটাগরি।
মানে ওদের নাকটা একটু বোচা আর কি।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এগুলোর প্রাইস কেমন?
এইটা হচ্ছে আপনার 10,000 টাকা, মানে 10 থেকে 15-র মধ্যে এটা আপ ডাউন করে।
10,000।
আর ওইটা হচ্ছে আর কি 20 থেকে 45 50 এরকম।
আচ্ছা, হাই। আচ্ছা, ওর এইজ কত?
ওরটা হচ্ছে 14 মাস, 1 বছর 2 মাস, আর ওরটা হচ্ছে 7 মাস।
আচ্ছা, এই ব্ল্যাক কালারটা তো সুন্দর, এটার প্রাইস কেমন?
এটা হচ্ছে অ্যাশ কালার, এটা হচ্ছে 9,000 টাকা।
আচ্ছা,
তো এরপরে একটা আছে, এটাকে বলে হিমালয়ান। হিমালয়ান বলতে হচ্ছে এই যে আপনার কান এবং লেজটা হচ্ছে এক কালার হবে, আর পুরো বডিটা হচ্ছে আরেক কালার হবে।
হুম,
এটা হ্যাঁ, না না না, এই যে দেখেন মানে কান দুইটা হচ্ছে এক কালার,
মানে এগুলা ওরা বাচ্চা, বড় হলে কালার চেঞ্জ হবে। হুম,
কান দুইটা এক কালার, নাকটা এক কালার, আর এই যে লেজটা হচ্ছে এক কালার। বাকি সবগুলো হচ্ছে আলাদা আলাদা ডিফারেন্ট কালার।
ও আচ্ছা আচ্ছা, ওর প্রাইস কেমন আর ওর এইজ কেমন?
ওটা হচ্ছে 16,000 টাকা, ওর বয়স হচ্ছে মাত্র 2 মাস।
মাত্র 2 মাস, মাশাআল্লাহ।
হ্যাঁ।
ওর তো চোখও সুন্দর অনেক। আর এটা
তো এটা হচ্ছে 3 মাস প্লাস। তো এটার প্রাইস হচ্ছে 12,000 টাকা।
12,000 টাকা।
তো মোটামুটি এরকম ক্যাটাগরি।
এইটাও তো অনেক সুন্দর। এটা কি
এটাও পার্সিয়ান, এটা হচ্ছে ডাবল কোটের পার্সিয়ান।
ডাবল কোটের না?
জি,
আচ্ছা, ডাবল কোট আর কোটের বলতে কি নাকে?
মানে ডাবল কোট আর ট্রিপল কোট হচ্ছে যে আপনার যে লোমটা ছোট এবং বড়।
আচ্ছা, লোমের।
হ্যাঁ, লোম ছোট বড় মিডিয়াম, তো 3 ধরনের বিড়াল হয়, মানে লোম হয়। তো সেক্ষেত্রে ছোট বড় আর হচ্ছে মিডিয়াম সাইজের। তো যেটা আপনার ওই মিডিয়াম সেটাকে আমরা বিড়ালের ভাষায় বলি ডাবল কোট, আর যেটা সবচেয়ে বড় লোম সেটাকে আমরা বলি ট্রিপল কোট, আর যেটা সবচেয়ে ছোট সেটাকে বলি আমরা হচ্ছে শর্ট কোট।
আচ্ছা, এখানে তো বিড়ালের খাবারও আছে না? এই খাবারগুলোর প্রাইস কেমন আনুমান, মানে এভারেজে কিরকম প্রাইস হয়?
জি, বিভিন্ন এই মানে অ্যাভারেজ আপনার হচ্ছে 300 টাকা কেজি থেকে শুরু করে আপনার হচ্ছে 800-900 টাকা, 1000 টাকা কেজি পর্যন্ত পাওয়া যায়।
আচ্ছা, তো মোটামুটি এখানে খাবার এবং বিড়ালের বিভিন্ন অ্যাক্সেসরিজও আছে।
জি জি, মোটামুটি সবই পাওয়া যায়।
তো এই অ্যাক্সেসরিজ এগুলোর প্রাইস কেমন?
এই অ্যাক্সেসরিজ আপনার 200 থেকে শুরু করে 5000 টাকা পর্যন্ত আছে।
আচ্ছা, মানে মোটামুটি সব রিজনেবলই।
হ্যাঁ,
বিষয়টা এমন না যে আসলে খুব এক্সপেন্সিভ একটা বিড়াল পালা, বিষয়টা আসলে অত না।
না না,
আর ঠিক আছে, লোকেশনটা কাইন্ডলি একটু বলেন।
জি, আমাদের লোকেশন হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয় মার্কেটের নিচতলায় 30 এবং 24 নাম্বার দোকান। তো দুইটা দোকানের নাম হচ্ছে, একটা হচ্ছে জেন, একটা হচ্ছে SN PetShop. তো এটা হচ্ছে কাটাবন। তো ঢাকা বিশ্ববিদ্যালয় মার্কেটটা হচ্ছে কাটাবন।
আচ্ছা, আর ফোন নাম্বারটা একটু বলে দেন।
তো আমি আমার ফোন নাম্বারটা দিয়ে দিচ্ছি। তো সেটা হচ্ছে 01703731138। তো আর এটা হচ্ছে হোয়াটসঅ্যাপ নাম্বার।
আচ্ছা
তো আপনারা এতক্ষণ যেই বিড়ালগুলো দেখলেন, তো আপনারা যদি কেউ নিতে চান অবশ্যই আমাদের নাম্বারে যোগাযোগ করবেন। তো আমরা হোম ডেলিভারি থেকে শুরু করে তো আপনারা আমাদের দোকানে আইসাও নিতে পারবেন।
ঠিক আছে, ধন্যবাদ ভাইয়া, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
ধন্যবাদ সবাইকে।